চূর্ণ বিচূর্ণ হয়ে জাহান্নামে পতিত হবে। আচ্ছা, তোমরা কি ভেবেছ কাল কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে?
ওস্তাদ কোথায়?
বাগানের মধ্যে সঙ্গী সাথীদের নিয়ে আহার করছেন। তুমি কি ক্ষুধার্ত নও? আজব এক সময়ের সামনে দাঁড়িয়ে আছি।
আপনি কি সুস্পষ্টভাবে আমাদের বলেননি যে আমি খোদার পুত্র নই, খোদাও নই, মুক্তির দূতও নই? ভুলে গেছেন?
এখন তো একেবারে একজন সহজ সরল বান্দার কাছেও সুস্পষ্ট হলো, এই পবিত্র চেহারাধারীর আড়ালে অন্য কিছু থাকতে পারে যা তার আসল রূপ। মূলত একটি ভণ্ড ইবলিশ লুকিয়ে রয়েছে। হ্যাঁ, এই সেই শয়তান যে কিনা আপনাকে এত অহংকারী বানিয়েছে। এই জন্য আপনি হাদেরিয়ান সিনেটর, গির্জার বয়োজ্যেষ্ঠ পুত পবিত্র পাদ্রী সহ সবাইকে নিয়ে এইভাবে পরিহাস করার এত দুঃসাহস পেয়েছেন। আমাদের আশ্চর্য লাগছে।
বলুন তো, আমাদের বনি ইসরায়েলের খোদার কসম, আপনি কি আসলেই ইবলিসের সাগরেদ?
কোনো ইবলিশ আমার পেছনে নেই। আমি এসেছি এই কওমের মাঝে লুকানো ইবলিশকে দূর করতে। সামেরি মাঝাবেরও নই। আমার একক ও অদ্বিতীয় খোদা হচ্ছে নই পরওয়ারদিগার, যিনি আমাকে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সমস্ত প্রশংসা তার। আর আপনারা আমার ভাইয়েরা, আপনি প্রধান পাদ্রী, এখন আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আমি বলছি ইবলিশ কাদের পেছনে আশ্রয় নিয়েছে। আমার মহান সৃষ্টিকর্তা পরম করুণাময়ের কসম, ইবলিশ তাদের পেছনে আশ্রয় নিয়েছে যারা ইবলিশের ইচ্ছা ও আকাঙ্ক্ষা নিয়ে পথ চলছে।
ইবলিশ ওই বেঈমানদের ছায়াতলে রয়েছে যারা নিজেদেরকে লুকিয়ে রেখেছে এবং যখন তাদের যা ইচ্ছা হচ্ছে তাই করে যাচ্ছে।
আপনার ইশারামূলক সমস্ত কথাবার্তা কিন্তু ধৈর্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে হে ঈসা। আপনি সুস্পষ্টভাবে অন্তরের কথা বলুন।
উপস্থিত পাদ্রীগণ, আপনারা ফারিসি সম্প্রদায়ের। যদি আমি সত্যি গুনার ভাগীদার হই, তবে কেন আপনারা আমাকে অন্যদের মতো দূরে সরিয়ে দিচ্ছেন? কেন নসিহত করেননি? যদি আমি সত্যিকার অর্থেই পাপী হতাম, কেন তিরস্কার করেননি? কেন নিবৃত করেননি? এতে মহান আল্লাহ তাআলাও আপনাদের পছন্দ করতেন। এটি হতো মহান আল্লাহর ইচ্ছা ও আকাঙ্ক্ষা অনুযায়ী কর্ম। কিন্তু আপনারা আমার সাথে প্রতিনিয়ত হিংসা ও ক্রোধের খেলায় মত্ত ছিলেন এবং আমার পাপের নিশ্চিত কোনো প্রমাণও আপনারা যারা এখানে উপস্থিত কারো কাছেই নেই। যতই দাবি করুন না কেন, আপনারা হযরত ইব্রাহিমের সন্তানের উপযুক্ত নন।
এই ঈসা, আপনি বলুন তো কোন রহস্য থেকে আপনি এই সব কথা রটাচ্ছেন?
আল্লাহর প্রতি খালেস ভালোবাসা নিয়ে যেমনভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর ভালোবাসায় আবদ্ধ হয়েছিলেন, মহান আল্লাহ তাআলা তার ভালোবাসায় মুগ্ধ হয়ে নমরুদের সব মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। আল্লাহ তার নিকট থেকেও ঈমানের পরীক্ষা নিয়েছিলেন। তার সন্তানকে কোরবানি করার যে আনুগত্য, সেটাও খোদার হুকুম ছিল।
বনি ইসরায়েলের খোদার কসম আপনার প্রতি, এক মুহূর্তের জন্য হলেও নীরব থাকুন। সিনেটরদের তরফ থেকে শুধু একটি প্রশ্ন আপনার কাছে, আপনাকে হত্যার অভিসন্ধি আমাদের নেই।
আমাদের বলুন, হযরত ইব্রাহিমের কোন পুত্রকে আপনি বোঝাতে চাইছেন? ইসহাক, যিনি বনি ইসরাইলের পূর্বসূরি, নাকি ইসমাইল, যিনি আরব?
হে খোদা, সাক্ষী থাকুন, এরা আপনার সিদ্ধান্ত তুচ্ছ করে আমার মধ্যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিচ্ছে। এভাবে আমি আর কিছুতেই চুপ থাকতে পারছি না। আপনাদের বলছি, তিনি হলেন সেই ব্যক্তি যিনি ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে মানবতার মুক্তির দূত হয়ে আসবেন। তিনি সেই রাসূল যার ওয়াদা হযরত ইব্রাহিম দিয়েছিলেন। তার এই পৃথিবীতে আগমনের মাধ্যমে সমস্ত পৃথিবী আলোকিত হবে। হে বনি ইসরাইলগণ, শুনুন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য প্রেরিত নবী। আমি তার পক্ষ থেকে সেই মহান পুরুষের আগমনের সুসংবাদ দিতে এসেছি। তার নাম হবে আহমদ।
কুফরি, সব কুফরি।
ও একটা কাফের। মুসা ও ইহুদিদের আকীদা অনুযায়ী কাফের হয়ে গিয়েছে।
আপনারা সবাই তো শুনলেন,
ও একজন ইসমাইলি দালাল। ও বনি ইসরাইলের কেউ নয়। ও একজন ইসমাইলি দালাল। ওকে পাথর নিক্ষেপ করো,
ওকে পাথর নিক্ষেপ করো,
ওকে পাথর নিক্ষেপ করো।
পাথর নিক্ষেপ করো।
অতঃপর সুলাইমান গির্জার ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারী পাদ্রী, ফারিসি সম্প্রদায় এবং এদের শিক্ষার্থীগণ একযোগে হজরত মরিয়ম আলাইহিসসালামের পূত পবিত্র পুত্রকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ শুরু করলেন। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম সকলের চোখের আড়াল হয়ে গেলেন এবং এই ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি থেকে বের হয়ে গেলেন। কিন্তু ফিতনা সৃষ্টিকারীগণ হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার জন্য এত উন্মত্ত হয়ে উঠলেন যে সেখানে বেপরোয়াভাবে পাথর নিক্ষেপ শুরু করলেন।
ওই ফেতনা সৃষ্টিকারীগণ অন্ধের মতো পাথর মারা শুরু করলেন, ফলে অসংখ্য ব্যক্তি মারা গেলেন এবং ওই সব ব্যক্তির রক্তে সুলাইমান গির্জার পবিত্র আঙিনা রঞ্জিত হয়ে গেল।
হে মহান ওস্তাদ, এই দেওয়ালের ওই পাশেই আমার বাগিচা ঘেরা গৃহ। আপনাকে সেখানে আশ্রয় নেয়ার জন্য অনুরোধ করছি। আপনি আপনার সঙ্গী সাথীগণ সহ সেখানে আশ্রয় নিন আর কিছুদিন সেখানে থাকুন। সম্ভবত কিছুদিনের মধ্যেই পাদ্রীদের ক্ষোভ মিটে যাবে। আপনার অন্য সাগরেদদের আমি আমার গৃহ ও আমার একজন নিকটতম বন্ধুর গৃহে নিয়ে যাব। অতি জলদি সেখানে পৌঁছানো উচিত। এরপর আল্লাহ ভরসা।
জাহাপনা, বাইতে আইনা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ পাওয়া গিয়েছে।
ঠিক বলছো তো, বাইতে আইনা, বিস্তারিত বলো, আমি শুনছি।
জি, জিলুতের একজন আছেন যিনি তাদের শীর্ষ পর্যায়ের ব্যক্তি, সবাই তাকে চেনে। তার নাম হচ্ছে বারাবাস।
বারাবাস? বারাবাস তো ওই ব্যক্তি না যে কিনা রোমানদের কতল করতে চায়?
জি জাহাপনা,
আজব ব্যাপার তো। তারপর বলো।
দুই দিন পূর্বে গ্রেপ্তার করা হয়েছে। ওই ব্যক্তি একজন মুদি দোকানদারের সঙ্গে লাজারের মতো একজন সৎ ও পুণ্যবান ব্যক্তিকে কিভাবে খুন করা হয়েছিল সেই গল্প বর্ণনা করছিল, যার কারণে।
একটু থামো তো। লাজার ইউকিয়ামের পুত্র না?
জি জাহাপনা।
হুম, আচ্ছা, উনি কি সেই ব্যক্তি ল্যান্টুস যাকে ঈসা নাসিরি চার দিন পর কবর থেকে জীবিত করেছিল?
মনে হচ্ছে সেই ব্যক্তি জাহাপনা। যতটুকু আমি জেনেছি, আগামীকাল সেনা প্রতিনিধিগণ বারাবাসকে এখানে পাঠাবে বলে খবর দিয়েছে। ওই সময় আমরা।
সুলাইমান গির্জার প্রধান পুরোহিত জনাব ইউসুফ কিয়াফা ভেতরে প্রবেশের অনুমতি চাইছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাকে ভেতরে আসতে বলো। দেখেছ ল্যান্টুস, আজকের সকালটা কিভাবে শুরু হলো? প্রথম যে খবরটি পেয়েছি তা হলো ইয়াহুদিয়া অঞ্চলের সেই কুখ্যাত নেকড়েটির খবর। এখন নাকি আবার বুড়ো শেয়াল এসেছে। আমার পোশাক নিয়ে এসো।
জনাব।
<laughs> পরিস্থিতি কেমন? আপনার বুদ্ধির দরজা তাহলে খুলল, নাকি দরজায় বুদ্ধির নিকট পৌঁছেছে?
আমরা বিজয়ী হয়েছি জনাব প্যারাক্রাতুর।
<laughs> দেখতেই পাচ্ছি এত কঠিন সময়েও দিনের পর দিন আপনি সতেজ হয়ে যাচ্ছেন। এখন আবার দেখছি বিজয়ের গানও গাইছেন। <laughs> এমনটা তো শুনেছি শুধু জুলিয়াস সিজারের সময়কার ঘটনাতে, যে কিনা চরম পরাজয় ঘটাত। এখন দেখছি আপনার মতো লোক সকাল সকাল এসে বিজয়ের গান গাইছেন। <laughs> কি বলো আদেরিয়ান?
মনে হচ্ছে প্রধান পুরোহিত সাহেব সর্বশেষ মাযহাবি ফিতনা ফ্যাসাদ থেকে বড় ধরনের কোনো বিজয় লাভ করেছেন, যার কারণে আমাদেরকে এই সংবাদ দিতে তিনি নিজেই চলে এসেছেন।
যদিও কখনো কখনো একটি বড় ধরনের বিশৃঙ্খলা বড় ধরনের কোনো সমস্যার সমাধানের পথও একেবারে বদলে দিতে পারে। এমন সব ঘটনা আমরা রোমে অনেকবার দেখেছি। কোন রকম ভূমিকা বাদ দিয়ে বলুন, আপনি আমার কাছে কি চাইছেন?
হুম, সাহায্য চাইছি।
সাহায্য? কিসের সাহায্য? ওকে কি গ্রেফতার করতে চাইছেন?
ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন জেনারেল।
আচ্ছা ঠিক আছে, গ্রেফতার করুন, এটা তো আপনাদের জন্য সহজ কাজ। কারণ সেও তার সাগরেদগণ হচ্ছে নগ্ন পায়ে অস্ত্রশস্ত্রহীন একেবারেই সাধারণ মানুষ।
কিন্তু
কিন্তু কিন্তু কি? আপনি কি চাইছেন আমি একদল সিপাহী নিয়ে তাদের গ্রেফতার করতে চলে যাব, যারা একেবারে অস্ত্রশস্ত্রহীন নগ্ন পায়ে হেঁটে চলা সাধারণ মানুষ? আপনি কি তাই চাইছেন? আচ্ছা, এটি কি আপনার দৃষ্টিতে আমাদের জন্য যথেষ্ট লজ্জাজনক নয়? ইয়াহিয়ার বিদ্রোহের বেলায় ঠিক এমনটা ঘটেছিল, যার মূল্য আমাদের যথেষ্ট দিতে হয়েছে এবং অনেকটা কষ্ট করে তা পোষানো হয়েছে। আমাদের আর এইসব ঝামেলায় জড়ানোর কোনো ইচ্ছেই নেই।
মনে হচ্ছে জনাব জেনারেলের কাছে জেরুজালেমের ঘটে যাওয়া বিশৃঙ্খলার খবর সম্পূর্ণ ভিন্ন উপায়ে এসেছে। একটু ব্যাখ্যা বিবরণ দিলে।
ব্যাখ্যার দরকার নেই। আপনি তো বিদ্রোহ দমন করে ফেলেছেন। শুনেছি আপনি গতকাল খুব শক্ত হাতে দমন করেছেন। এমনভাবে বিদ্রোহ দমন করেছেন যে গির্জার ইট পাথরগুলো পর্যন্ত আপনার দমনের কারণে নড়ে উঠেছে, যার ফলে লোকজন ঈসা নাসিরের প্রতি ঘৃণা জানিয়ে কান্না, আহাজারি, রোনাজারি করছে।
গোস্তাখি মাফ করবেন, তবে প্রস্তাব দিচ্ছি, আপনার দলের লোকজনের অভিনয় ক্ষমতা হুম সবদিকে ছড়িয়ে গিয়েছে। গতকালের ঘটনা তো রোমানদের অভিনীত নাটককে পর্যন্ত একেবারে হার মানিয়ে দিয়েছে।
জনাব কিয়াফা, বলুন তো কি অবস্থা? গির্জার মূল আঙিনায় কি করে কারা এত সব পাথর, লাঠি, ইট পাথরের সুরকি জমা করলো, আমাকে বলুন তো। যদিও আমি সব খবরই রাখছি এবং সবকিছু সম্পর্কে আমি জানি। গির্জাও কিন্তু আমাদের রাজত্বের একটা অংশ, যদিও আপনাদের দায়িত্বে, কিন্তু আমাদের অধীনে। যদি আমি ভেতরের খোঁজ খবর না রাখি এবং লোকজনের আনাগোনা সম্পর্কে না জানি, তবে তো আমি প্যারাক্রাতুর হওয়ার যোগ্যতাই রাখি না। আমাকে স্পষ্ট করে বলুন, আপনি কি চাইছেন?
অবশ্যই আমরা প্রচুর পরিমাণ অর্থ সম্পদ আপনাদের দিয়ে দেব। জেনারেল মহোদয়, আমি আপনাকে যৌথভাবে একটি লাভজনক কাজে আমন্ত্রণ জানাতে নিজে এখানে ছুটে এসেছি।
যৌথ লাভজনক ব্যবস্থা? জনাব কিয়াফা, আমি এসব রহস্যে মাখা অদ্ভুত কথাবার্তা কিছুই বুঝি না। আমার সঙ্গে সোজাসুজি কথা বলুন। আমরা রোমের অধিবাসী, আর অনেক গুরুত্বপূর্ণ কাজের জন্য আমরা এখানে এসেছি। সেখানে আপনাদের মাঝহাবি কাজের সমস্যা আমাদের দেখার বিষয় নয়। আমি আবারও আপনাকে বলছি, আমার কাছে আসলে চাইছেন কি?
আমরা আপনাদেরকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দেব।
<laughs> আচ্ছা, এখন তাহলে আমি ঘটনা বুঝতে পারছি। ভালো কিছু কথা শুরু করেছেন।
লজ্জাজনক। আপনি কি আমাদের মুদ্রা পাগল মজদুর ভাবছেন, যেমনটি ছিল জেনারেল ভিতলিউস ও তার সেনাপতি ফিলিক্স? তাদের সঙ্গে মেলাতে চাইছেন জনাব কিয়াফা?
আদেরিয়ান, অনুরোধ করছি মাথা ঠান্ডা রেখে কথা বলো, শান্ত হও। খুবই দুঃখিত জনাব কিয়াফা, ভাববেন না যে আমি ইউরোপের বনাঞ্চল থেকে এখানে জেরুজালেমে একজন প্যারাক্রাতুর হিসেবে দায়িত্ব পালন করতে এসেছি। আমি কখনোই আপনাদের মতো মাঝহাবি লোকজনদের কুসংস্কারগুলো পালন করব না বা মেনেও চলব না। আমি একজন পুরনো সৈনিক। আমি গির্জার দোকানের মুদ্রা বিক্রয়কারী বা মুদ্রালোভী কোনো দালাল নই। আপনি কি বুঝতে পেরেছেন কিয়াফা?
ও জনাব জেনারেল, শুনুন, ভুলেও এমন কথা বলবেন না। আপনার মতো এমন শান শওকত ও আভিজাত্য সম্পন্ন ব্যক্তিদের মুখে এ ধরনের কথা শোভা পায় না। অবশ্য আমার উদ্দেশ্য ছিল এরকম যে আমরা সবাই মানুষ এবং অবশেষে কিছু বিষয়ে ঐক্যমত্য থাকা স্বাভাবিক, ব্যাস।
ঐক্যমত আপনাদের এবং আমাদের সঙ্গে? আপনারা হলেন এব্রানি আর আমরা রোমান, কিসের ঐক্যমত? আপনারা সবাই শুধুমাত্র নিজেদের স্বার্থ নিয়েই ব্যতিব্যস্ত রয়েছেন এবং সেটাকেই যথেষ্ট বলে মনে করছেন। কিন্তু আমাদের একটা শেকড় রয়েছে, একটা নীতি রয়েছে, যেগুলো কিনা আপনারা না দেখার ভান করে থাকেন এবং আপনাদের নিজেদের স্বার্থ খোঁজেন। অথচ আমরা রোমানরা এরকম নই। পার্থক্য এটাই।
প্রচুর পরিমাণ অর্থ সম্পদ। আপনাদেরকে পুরো দশ বছরের খরচ দিব জনাব জেনারেল। শুধুমাত্র আপনারা একটু আপোষ করুন। এক্ষুনি আদেশ দেব এবং গির্জার কোষাগার থেকে বিপুল পরিমাণ অর্থ সম্পদ আমরা আপনাদের জন্য উৎসর্গ করে দেব।
একটি অসামঞ্জস্যপূর্ণ বিষয়ের জন্য এত বড় আয়োজন আপনারা আমার নিকট চাইছেন? এমন একজন লোককে হত্যা করার জন্য যে কিনা রোমের আইন কানুনের মধ্যে কোনো হস্তক্ষেপই করছে না। জনাব কিয়াফা, আমি হচ্ছি একজন রোমান সৈনিক, একজন কুখ্যাত খুনি কিংবা কোনো মজদুর নই, আপনি বুঝতে পেরেছেন?
জনাব কিয়াফা, সম্ভবত আপনার চোখে একজন নগরকর্তা হিসেবে রোমানদের কোনরূপ দুর্বলতা থাকতে পারে, কিন্তু যদি সৎ ব্যক্তি হওয়া যায় তাতে আইনের কোনো ব্যত্যয় ঘটে না। আপনি জানেন রোমান জাতির মূল ভিত্তি কি? আইন। এই আইনের জন্যই রোমানরা জীবিত। আপনাদের বড় ভুল হচ্ছে আপনারা আমাদের ওই খঞ্জরবাহী ইহুদি গোষ্ঠীদের মতোই মনে করছেন।
কোনো প্রমাণের দরকার নেই। যদি এরকম ইচ্ছা থাকে তাহলে আপনাদের মধ্যে কাউকে নিয়োজিত করুন, সুমেরি জনগোষ্ঠী অথবা আপনাদের মধ্যে কেউ।
তোমাকে একটা কথা বলতে চাই যা তোমার জন্য মঙ্গলজনক হবে।
বলো বলো, আমি নতুন কথা শুনতে পছন্দ করি।
কে তার ভাইয়ের স্ত্রীকে নিজের হেরেমখানায় ডেকে নিয়ে এসেছে? কে ওই নারীকে অসংখ্য বস্ত্রহীন যুবতীর মধ্যে নাচতে বাধ্য করেছে? আপনারা বলুন আমাকে।
আলী জনাবান, পরিচয় করিয়ে দিচ্ছি, ইয়াহুদা ইসখারিউতি আমাদের ঘুঘু আপনাদের খেদমতে হাজির হয়েছে।